কোন ক্লাসে পড়েন আপনি?
সেভেন।
সেভেনে পড়েন। কেনাকাটা করছেন সব?
হ্যাঁ।
আমাদের কিছু গিফট করবেন না ঈদ উপলক্ষে?
হ্যাঁ, কি দিবেন?
কি গিফট?
এখানে তো ছেলেদের কিছু নাই।
এখানে তো সব লেডিস, এই বইলেই তো আটকে গেলাম। যাই হোক, ভালো চলতেছে তো ঈদ?
জি।
জি, ওকে, ধন্যবাদ।
কি কি নিতে আসছেন?
অন্যান্য
নূপুর, আপনি এখানে ঈদের মার্কেট কেমন কি করলেন?
ভালোই।
ভালোই করছেন।
হ্যাঁ, প্রাইস রিজনেবল, কাপড়গুলো ভালো।
এই দোকান, এই দোকানের আসলে প্রোডাক্ট কেমন, আসলে কিরকম?
না ভালো, আমি এর আগে নিয়ে গেছিলাম তখনও আমার মেয়ের জন্য ভালো।
হ্যাঁ, জি জি জি,
এখন বর্তমানে ঈদের বাজারে কেমন দেখতেছেন জিনিস?
এখন ঈদের বাজারে তো একটু দাম হবেই, সেটা তো এটা তো বলা বাহুল্য।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
যাই হোক, এটা একটু এক্সপেন্সিভ ব্যাপার আসলে, এরকম আনকমন, এবং এগুলো পালতেও অনেক পয়সা লাগে, বিষয় আছে।
একটু আনকমন ডিফারেন্ট আর কি। হ্যাঁ হ্যাঁ, আমি বিনা পয়সায় পাইছি আর কি, এই জন্য
বিনা পয়সায় পাইছে,
এটা আপনার ভাগ্য।
এগুলা রেখে দিচ্ছি আর কি। হ্যাঁ, ভাগ্য।
ভাগ্য। আপনার নামটা কি?
নাম হচ্ছে নুমান আর কি।
আচ্ছা, আপনি এই দোকানে কি
হ্যাঁ, আমি মানে এটা দেখাশোনার দায়িত্ব সম্পূর্ণ আমার
দেখাশোনার দায়িত্ব আছে?
সেলস কেমন হচ্ছে ঈদ উপলক্ষে?
উপরে থাকে আর কি। সেলস যেটা আশা করছি ওরকম হইতেছে না, আশা করতেছি সামনে ভালো কিছু হবে, ওই অপেক্ষায় আছি আর কি।
এমটিভির দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এমটিভি দর্শকের উদ্দেশ্য কি বলবো, আশেপাশে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছে আর কি, তাদেরকে দাওয়াত দিচ্ছি যে আমাদের শোরুমে আসার জন্য আর কি।
আপনাদের শপের নাম বলেন।
আমাদের শপের নাম হচ্ছে এসবি কালেকশন, সেন্টার পয়েন্ট, দ্বিতীয় ফ্লোরে ষোলো সতেরো নম্বর দোকান, সেন্টার পয়েন্ট।
না, সেন্টার পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলায়, এটা হলো এসবি কালেকশন। এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে লেডিস আইটেম, সব ধরনেরই লেডিস আইটেম পাওয়া যায়। এই মুহূর্তে আমরা কথা বলতে চাচ্ছি এই দোকানের যে ওনার, ওনার সাথে। দর্শক মণ্ডলী, ওনার কাছ থেকে আমরা জেনে নিব আসলে ওনার এই দোকানে কি কি ধরনের আইটেম পাওয়া যায় এবং এখানে মূল্য কেমন, প্রোডাক্টের আসলে ঈদ উপলক্ষে কোনো স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে কিনা, কোনো ছাড় আছে কিনা, কাস্টমারদের উনি কি কি সার্ভিস দিয়ে থাকেন সে ব্যাপারে আমরা কথা বলবো।
কোনটা কোনটা দেবো নোমান?
জি প্লিজ ভাই, আপনার নামটা প্লিজ?
এটা আপনাদের জন্য, এটা আপনাদের জন্য। হ্যাঁ, মোহাম্মদ বিপ্লব।
মোহাম্মদ বিপ্লব। আপনার এখানে দোকান কতদিনের?
এখানে বছরখানেক হবে।
বছরখানেক হবে। আপনার এখানে কি কি কালেকশন পাওয়া যায়?
সব লেডিস কালেকশন, tops, two piece, gown.
সব ladies। আচ্ছা আচ্ছা, সব লেডিস কালেকশন।
হুম
এখানে ওই যে দেখা যায় জিন্স আইটেমগুলো, লেডিস জিন্স নাকি?
হুম হ্যাঁ, সব লেডিস জিন্স। হ্যাঁ, এক্সপোর্টের ভালো ভালো জিন্স আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আপনাদের এখানে প্রোডাক্টের আসলে দাম কেমন, কিরকম দামে আপনারা ছাড়ছেন?
দাম আমরা তো চেষ্টা করি, হ্যাঁ হ্যাঁ, রিজনেবল প্রাইসে।
সব জায়গায় ঈদের সময় শোনা যাচ্ছে যে প্রোডাক্টের দাম বেশি রাখে।
না না, ওই রকম কিছু না।
তবে এটা কিন্তু আনকমন ছিল।
এটা আপনার কস্টের উপরে আমাদের সেলটা, ঠিক আছে?
আরে
যেটা যেরকম আমাদের কেনা ওইটা ওই রকম বিক্রি আর কি।
এটা কি গলা, গলাটা সুন্দর বুঝছেন,
আমাদের এই মার্কেটে লাভ করে সীমিত, আমরা ওই হাতে গোড়া প্রফিট করি না আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা তো আপনি উঁচু জুতা পরলে উঁচু হবে।
আপনাদের এটা কি ফিক্সড প্রাইস না?
না না, ফিক্স না, ওই বার্গেনিং এর সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, বার্গেনিং এর সুযোগ।
ঈদ উপলক্ষে কাস্টমারদের কতটুকু ছাড় দিচ্ছেন বা কি সুবিধা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ছাড় যতটুকু দেওয়ার দিচ্ছি।
এমটিভির দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা? এমটিভির দর্শকরা যদি বলে যে আসলে আমাদের আমাদের দেখে বা শুনে আপনার এখানে আসছে, সেক্ষেত্রে কোনো সুবিধা দিবেন কিনা?
হুম হুম, আসলে তো অবশ্যই সুবিধা, আসলে তো অবশ্যই একটু ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, অনলাইনে আপনারা বিক্রি করেন কিনা?
না, অনলাইনে এখনো শুরু করিনি, ইনশাল্লাহ আশা আছে শুরু করব।
অনলাইনে শুরু করেন না, শুধু অফলাইনেই বিক্রি করেন।
হুম হুম,
এখন বর্তমান কাস্টমারের পরিস্থিতি কেমন দেখতেছেন বেচা কেনার উপর?
আপনার
এখনো শুরু হয়নি।
শুরু হয় নাই।